গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত Our Album চ্যানেলে নতুন একটি ব্লগের সঙ্গে। তাহলে দেখতে থাকো, কাল চলে যাচ্ছি ভ্যাকসিনের জন্য বাড়িতে। বাড়িতে ওইখানে এক সেন্টার আছে, ওইখানেই সবসময় নেই, তাই এই সেন্টারেই চলে যাচ্ছি বেবির ভ্যাকসিনের জন্য, থার্ড ডোজ ভ্যাকসিন।
কাল আমাদের বেবির ভ্যাকসিন আছে, থার্ড ডোজ ভ্যাকসিন। তো ভ্যাকসিন যেহেতু বাড়ির যাবো, তো কেরল গিয়া সব জিনিসপত্র যা লাগে সব গুছাই নিছি এই ব্যাগটা। ওইদিকে কেটু ঘুমাইতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে যেখানে যাও না অনেকটা বাচ্চার গুছাই নিতে অনেক কিছু, ডাইপার, ওয়াইপস, বেবির কাপড় চোপড় যা আছে সব গুছাই নিছি। ভ্যাকসিনটা বাড়ির ওইখানে দিব। তোমাদের সঙ্গে এটা শেয়ার করিনি এখনও, করবো। ক্লিপসটা নিয়ে রেখেছি। ইলেকট্রিক ব্রেস্ট পাম্প, আমি ম্যানুয়াল দুটোটাই কিনছি। যেটা ম্যানুয়াল এটা কিন্তু আমার খুব ডিস্টার্ব, মানে হাত ব্যথা হয়ে যাবে। তারপর আমি আবার ইলেকট্রিক ব্রেস্ট পাম্প এটা কিনছি। এটা সেটিংটা তোমরা আমি দেখাবো, একটা ক্লিপস নিয়ে রাখছি।
কত এটা?
তিন হাজার তিনশো পাল্টা।
এটা না একটা আনাইছিল।
এটা ইলেকট্রিক না, এটা হ্যান্ড।
বন্ধুরা, যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে নিও। আর দুটোটার মধ্যে কী ডিফারেন্স, ম্যানুয়ালটা আর ইলেকট্রিক ব্রেস্ট পাম্পের মধ্যে, তো এটা নিয়েও আমি একটা ভিডিও করব। যদি তোমরা চাও, জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা কতটা কার্যকর আমি ব্যবহার করে জানাতে পারবো তোমাদের, ইউজ করার পরে এটা বলতে পারবো এটার সম্বন্ধে।
এটা কিতা?
বোঝো বোতলে মুখ ইয়ে আর কি, হ্যাঁ এটা চার্জার করে ইয়ে করে চার্জ দিস.
ভূতের বোতলে।
তো বিকালবেলা যখন রিশুর পাপা আসে তো রিশু কিন্তু খুব খুশি হয় পাপাকে দেখে, আর পাপাও খুব খুশি রিশুকে দেখে। রিশু যখন ঘুমিয়ে থাকে না এসে দেখে তো পাপার মনটা খুব খারাপ হয়ে যায়। তো দেখো রিশুর রিয়াকশানটা, ওর পাপাকে দেখলে ভীষণ মানে খুব খুশি। তো দুজনেই কথা বলতেছে, দেখো কীভাবে তাকিয়ে আছে। আর বন্ধুরা আজ এই পর্যন্ত এখানে ব্লগটি শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
মাঝে দেখ দিচ্ছে সাইডসে, আর আমার লগে দুষ্টামি করছে। হ্যাঁ মোবাইলে।